বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে গত 2 দিন বৃষ্টির কারণে ভিডিওগুলো দেওয়া হয়নি, এই জন্য সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আজকে শনিবার, সাগরদিঘির বাজার। আপনাদের দেখাচ্ছি যে আসলে এই শাকসবজির জন্য বৃহত্তম পাইকারি বাজার, 15 কিলোর ভিতরে যে বাজারগুলো আমরা দেখিয়ে থাকি, সেই বাজারের সবচাইতে উন্নততম একটি বাজার সাগরদিঘির বাজার। এটা হলো ঘাটাইল থানা সাগরদিঘি বাজার। আমি দেখাবো যে আজকে সবজির কীরকম দাম, এগুলো কীরকম দাম বলতেছে ভাই আজকে?
30, 25।
25-30 টাকা, 25 টাকা 30 টাকা সর্বোচ্চ দাম হচ্ছে। দেখি আমি এইদিকে বাল্লাগুলো কীরকম দাম বলতেছে
ভাই? যে দাম বলতেছে আর সারের যে খরচ, তাতে লাউ আবাদ করা কোনোবারই সম্ভব না, কোনোবারই সম্ভব না ভাই।
জি জি, আর দেশে তো সরকারি নেই ভাই, আপনি সরকারি তো নেই, তত্ত্বাবধায়ক সরকার যেতটুকু চালাচ্ছে,
সেটাই, যে দামে এই লাউ দাম করে আর যে সারের খরচ, বিষের খরচ,
নির্বাচিত সরকার আসার আগ পর্যন্ত ভাই সার কীটনাশকের দাম আসলেই কমবে না।
আবাদ করা চলে না, চলে না, চলে না। কৃষক বাঁচবে না এইভাবে, কাঁচা সবজি বিক্রি করলে কৃষক বাঁচবে না।
জি জি, বাসবেন। কীরকম দাম বলতেছে আজকে একটু বললেন?
25 টাকা 26 টাকা এই লাউ,
25 টাকা 26 টাকা। এই লাউ তো কয়দিন আগেও ছিল 50 টাকা 60 টাকা, এরকম দাম বিক্রি করলে আপাতত কি?
50 টাকা 40 টাকা 45 টাকা ব্যবসা। সারের দাম বাইরে গেছে, মালের দাম কমে গেছে, দিশা পাইছেন কি?
জি জি, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসলেই সবজির দাম আজকে দেখা যাচ্ছে অনেকটাই কম। অনেক কৃষকে কিন্তু বলে যে ভাই সার, কীটনাশক বিভিন্ন কারণে কিন্তু আসলে সমস্যাগুলো হচ্ছে। আসসালামু আলাইকুম, কীরকম দাম বলতেছে ভাই? হ্যাঁ, এখনো দাম হয় নাই, এখনো দাম হয় নাই। দেখি আমরা এইদিকে আরো কি কি ধরনের সবজি বাজার আসছে, সবই দেখাবার জন্য চেষ্টা করব। চাল কুমড়াগুলো কি আনছে ভাই জানাচ্ছেন? কীরকম দাম বলতেছে?
30 25।
25-30 টাকা, 25 থেকে 30 টাকা। আজকে সবজির দাম অনেকটাই কম। হ্যাঁ, অনেকটাই কম দেখা যাচ্ছে। কচু আনছে কে? কচু
কচু আমি আনছি।
কত করে পাল্লা বলে?
পাল্লা বলতেছে 250,
250 টাকা পাল্লা, মানে 1600, 2000 টাকা মন,
2000 টাকা কিছু কম আছে, 1800 করে আর কি।
1800। আজকে দাম কম নাকি?
হ্যাঁ,
2200-2300 তো ছিল এতদিন দেখলাম।
2200।
হ্যাঁ, এখন কি কম?
বাজার কম না,
এখন তো কমই, এখন তো কচু পুরাপুরি লেগে গেছে না, এখন বাজার অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এদিকে দেখি আরো অনেক ধরনের সবজি বাজার আসছে। লাউ কিন্তু আজকে অন্য অন্য বাজারের তুলনায় কিন্তু আজকে লাউ অনেকটাই কম। কত করে বলতেছে ভাইজান? 30-35। আজকে কি বাজার কম না বেশি? আচ্ছা, মোটামুটি আছে তাই না? মোটামুটি রয়েছে। লাউয়ের বাজারটা দেখাচ্ছি। ভাইজানেরটা কিরকম দাম বলতেছে?
25, 26, 20।
25, 26, 20। আসল বাজার কম আজকে নাকি? মানে মোটামুটি আছে আর কি। যা এরকম যদি বাজার থাকে আপনাদের সারের টাকা আসবে? <laughs> হ্যাঁ,
আমরা তো 60 টাকা করতে আসবে, বাজার তো
বাজার অনেকটাই কম, অনেকটাই কম।
বেশি হয়, এক বছর কম হয়।
একবার হ্যাঁ হ্যাঁ। গেছে বাজার কিরকম বিক্রি করছিলেন?
বাজার তো এইটাই বেচছি 30 টাকা করে।
30 টাকা বিক্রি করছিলেন। আজকে অনেকটাই কম নাকি? আজকে অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি, দেখি বিক্রি করছেন বেগুন বিক্রি করছেন কত করে? 1300 টাকা। 1300 আসলে সর্বোচ্চ বাজার আজকে আমি দেখলাম যে এখন 1300 টাকা আছে। এটা কি আনছেন ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি আনছেন ভাই? জলপাই?
ওই আরামটাই আছে।
জলপাই। আর আমরা জলপাই কি লাগছে নাকি এখনই? দেখা যাবে একটু। এটা কি টক হয়েছে কিনা এখন?
টক মানে 100%।
100% টক হয়েছে। কিরকম দাম বলতেছে মন?
বলতেছে 1800, 2000 এরকম।
1800, 2000 টাকা মন। আর এই যে আপনার এই যে আমরাগুলা
1200 থেকে 1500।
1200 থেকে 1500। আমরার দাম অনেকটাই বেড়ে গেছে ইনশাল্লাহ নাকি? আমরা তো নেই এখন নাকি? আসলে আমরা নেই। কচুগুলা কি আনছে ভাইজান? কিরকম দাম বলতেছে কচু? মানে 1600 থেকে 1800 টাকা। আজকে দেখা যাচ্ছে কচুর বাজারটা অনেকটাই কম দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন যে আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরো কি ধরনের সবজি আসছে বাজারে। আসলে কিন্তু এই বাজারটার মধ্যে অনেক কুচকাচ দেখানো, আসলে অল্প জায়গার মধ্যে অসংখ্য। কিরকম দাম বলতেছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই।
কি আনছেন ভাই?
এই যে কারকল
কাকরোল। কিরকম দাম বলতেছে? 1400। আজকে মোটামুটি একটু দাম বেশি, মনে 200 টাকা নাকি? হ্যাঁ, কিছুদিন আগেও কিন্তু 1000 টাকা বাজার ছিল। আসলে কাকরোল দর কি কমে গেছে নাকি অনেকটাই?
না, কমে হারা নাই, বালা জিনিসে বালা দাম।
কমে না, ভালো জিনিস ভালো দাম। আসলে ভালো জিনিস ভালো দাম। ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি আসসালামু আলাইকুম। কিরকম দাম বলতেছে ভাই আজকে? এখনো বলে নাই কেন? অনেক সুন্দর কাঁকরোল আজকে। এই বেগুন কিরকম দাম বলতেছে ভাই? বেগুন
800, 800, 900।
900, সর্বোচ্চ 900। বেগুনগুলা কি একটু কালার আসলে ডিসকালার মনে হচ্ছে নাকি এই জন্য সাদা সাদা এই জন্য? আসলে এই বাজারে কত মন বেগুন আসে এটা বলতে পারবেন? 13-14 সমন। তা তো হবে আসলে। ভাই কি কন, হবে না? অনেক সবজি আসে কিন্তু বাজারে, অসংখ্য সবজি আসে। যাই হোক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে লাউ কিন্তু আজকে কম আসে নাই, আসলে অনেক লাউই আসছে দেখতেই পাচ্ছেন। লাউও অনেক বেশি। পেঁপে কিরকম দাম বলতেছে ভাইজান?
আরে এটা করে কি করুন? হ্যাঁ,
কিরকম দাম বলতেছে? হ্যাঁ হ্যাঁ, কত বেচছেন?
300 বেচছে, 310 মারিয়ে।
10 পারে 300, 250 টাকা মন নাকি আরো কম পড়ে? এগারো বাজার তো 250 টাকা মন ছিল, আজকে আরো কম। আসলে কিছু জ্বরের কারণে টপ লেডি পেঁপেগুলো পড়ে গেছে, যার ফলে দাম অনেকটাই কম। যাই হোক ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখি, আসলে কিন্তু এই বেগুনগুলা কে আনছে ভাইজান? বিক্রি হয়েছে?
দাদা বিক্রি হয় না। সালাম আলাইকুম।
ও কেমন আছেন আপনি?
ভালো আছে, আপনি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। এই আজকে কিরকম দাম বলতেছে বেগুন?
আজকে বেগুন দাম হইতেছে আমার 1500 টাকা করে।
1500 টাকা। এ সর্বোচ্চ বাজার 1500 দাম হইতেছে।
এটা দাম হইতেছে আর কি, 1400-1500 টাকা দাম হইতেছে।
আপনার বেগুন তো অনেক, বেগুন তো অনেক ভালো আপনার বেগুন
বেগুনটা উপরে যা আছে তলা আমার তাই আছে, তাই আছে।
তাই আছে। কতটুক জায়গা চাষ করছেন ভাইজান?
না না না, হ্যাঁ জিজ্ঞাসা করলো বেগুনটা কত দাম হইতেছে। না না না, হ্যাঁ
ভাই কতটুক জায়গা চাষ করছেন আপনি তাতে?
বেগুন চাষ করছি মনে করেন যে পাকে এনে খেত,
এক পাখির মতন। আসলে জিনিসের জিনিসের দাম,
মানে বানাসে কেন কাইতানে ফলন ফলন খেত নাইকা, হ্যাঁ কাইতানে ফলন কমে গেছে।
ফলন কমে গেছে অনেকটাই, অনেক কমে গেছে। সর্বোচ্চ বাজার কিন্তু আজকে আপনারটাই দেখলাম যে আসলেই 1400 থেকে 1500 টাকা। আচ্ছা, তাতেই বাজারে কত মন বেগুন আসে?
1500 টাকা দাম হয়েছে। কালকে ময়ালো নিচে 16-17
না না, বাজারে কত মন বেগুন আসে এই বাজারে, সাগরদিঘির বাজারে?
আইসে আজকে আইসে না বাজার দাম হইতেছে।
না না না, কি কতগুলা মাল আসছে বাজারে?
মা আছে
কত মন মাল আসে তাতে অনুমানিক?
দেখুন লাগতো না বালাগো।
2000 মন, 2-1.5 হাজার মন আসে?
না না না, 300-400 মনে হয়।
কত আসে? 300-400 মন মাত্র।
এখন বাজার
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। দেখি যে আসলেই অনেক সবজি বাজারে আসছে, কিন্তু আসলেই এই বাজারটা কিন্তু সমস্ত সবজির বাজারের যতগুলা বাজার আছে সেই বাজারে একদমই মাঝামাঝি, যার ফলেই অসংখ্য বেগুন এই বাজারে আসে। আজকে কিন্তু অন্য অন্য সবজি দেখাতে পারিনি। কীরকম দাম বলতেছে ভাইজান?
1200 মূল।
1200 টাকা। আসলে বেগুনের দাম অনেক বেগুনি আসছে বাজারে, বিক্রিও হয়ে যাচ্ছে। আমি দেখাচ্ছি আসলে একদমই চাপা একটি রাস্তা, যার ফলেই কিন্তু দেখা যায় যে গাড়িগুলো আসতে পারে না, ভিতরে একটু সমস্যা হয়ে যায়। ডাটাগুলো বিক্রি করছেন? কত করে বিক্রি করছেন ভাই আজকে?
20 টাকা।
20 টাকা। 20 টাকা পিস বিক্রি হচ্ছে। অনেক সবজি আসছিল বাজারে, দেখি আসলে বাজারটা অনেক দূর, যার ফলে কিন্তু এভাবে দেখানো সম্ভব হয় না।
শুনুন।
দেখি বাজারে শেষ পর্যন্ত হয়তো যাওয়া হবে না, কারণ হইল অনেক দূর লম্বা। দুই পাশে দেখতে পাচ্ছেন সবই কিন্তু সবজির গাড়ি, এইগুলি বিভিন্ন প্রান্তে চলে যাবে এখান থেকেই। অনেক গাড়ি চলেও গিয়েছে অলরেডি, আর হয়তো কিছু গাড়ি রয়েছে।
আমরা বল হলো লেবুড়ি
20টা গেছে।
এই ডাটাকে বিক্রি করছেন কত করে? 15 টাকা আটি, 15 টাকা আটি বিক্রি হয়েছে। এই দিক দিয়ে দেখি যে লাউ কি দাম হয়েছে ভাই?
লেবুড়ি লে এদিকে।
না না, এটা কেবল।
কেবল আসতেছেন। আসলেই অনেক দূর পর্যন্ত সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন যে অনেক কাদা পানির কারণে কিন্তু এই বাজারে সবজি চাষিরা সঠিকভাবে আসতে পারে না। এই গাড়িটা কোথায় থেকে আসছে ভাই? কোথায় যাবে? মাওনা যাবে। সবজি কি কিনা হয়েছে নাকি শেষ কিনা, নাকি অনেক আরও কিনতে হবে, অনেকটাই কিনতে হবে। যাই হোক, আমি আসলে অত দূর পর্যন্ত যাব না, শেষ পর্যন্ত যাওয়া সম্ভব হবে না। দেখতেই পাচ্ছেন আসলে কাদা পানির মধ্যে কিন্তু যাওয়াও যায় না। আমি কিন্তু ভিডিওটা আর বেশি লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।